আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা ফাতিহা, সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ, আলহামদু সূরা। যদি আপনি চোখ বন্ধ করে এই আলহামদু সূরাটাকে ৯ বার পাঠ করতে পারেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ কামাল হয়ে গেছে, অদ্ভুত ঘটে যাবে, আপনি বুঝতেই পারবেন না এত কিছু ঘটে যাবে। সূরা ফাতিহা আমরা জানি আসলে কি কি ঘটবে সেটা আসুন জেনে নেই, এবং কখন পড়তে হবে, কিভাবে পড়তে হবে সেটাও আমরা অবশ্যই জানবো ইনশাআল্লাহ তাআলা। টেনশন, যদি আপনার টেনশন থাকে টেনশন দূর হয়ে যাবে। টেনশন নাই এরকম মানুষ নাই বললেই চলে। বর্তমান পৃথিবীতে যত মানুষ আছে সবার টেনশন আছে। বিপদ, বিপদ দূর হয়ে যাবে, বালা মুসিবত থাকলে দূর হয়ে যাবে। এবং সবচেয়ে বড় একটা প্রবলেম যেটা, রোগ, যত ধরনের রোগ থাকুক না কেন, ঠান্ডা, কাশি, জ্বর, মাথা ব্যথা, পেট ব্যথা বা ক্যান্সার জাতীয় রোগ পর্যন্ত আপনার ভালো হয়ে যেতে পারে যদি আল্লাহ পাক চায়। আল্লাহ পাক চাইলে সকল রোগ থেকে আপনাকে মুক্তি দান করতে পারেন। সূরা ফাতিহাকে সূরাতুল শিফা বলা হয়েছে, মানে সকল রোগের মুক্তি এখানে মিলবে এই সূরার মাধ্যমে। কিভাবে পড়তে হবে অবশ্যই সেটা জানতে হবে, শুধু আন্দাজি মান্দাজি পড়লে তার হবে না। পৃথিবীতে হাজার হাজার দোয়া রয়েছেন, হাজার হাজার শত 114টা সূরা আছেন, সকল সূরারই ভিন্ন ভিন্ন ফজিলত রয়েছেন এবং দোয়ার অভাব নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক দোয়া শিখিয়ে গেছেন, কিন্তু সেই দোয়াগুলো আমাদের কাজে আসে না। কেন কাজে আসে না? কারণ আমরা জানি না এই দোয়াগুলো কিভাবে পড়তে হয়, কখন পড়তে হয়। এই জিনিসগুলো না জানার কারণে আমাদের এই দোয়াগুলো কোনো কাজে আসতেছে না। তো সূরা ফাতিহা সাপের কামড় থেকেও মানুষকে রক্ষা করছে। সাপে কামড় দিছে, একদল সাহাবী যাচ্ছিলেন সফর শেষ করে, তখন দেখলেন এক জায়গায় জটলা পেকাইয়া আছে। তো সেখানে গিয়ে দেখলেন কি হয়েছে। তো তারা বলল যে আমাদের যে সর্দার, আমাদের গ্রাম প্রধানকে সাপে দংশন করিয়াছেন, তার অবস্থা খারাপ, সে নীলবর্ণ ধারণ করেছেন, মানে অল্প সময় সে পটল তুলবে। তখন ওই সাহাবীরা তাকে কি করলো, সূরা ফাতিহা পড়ে ফু দিল। প্রথম ফুতেই সে নড়াচড়া শুরু করলো, দ্বিতীয় ফু দেওয়ার পরে উঠে বসলো এবং তৃতীয় ফু দেওয়ার পরে উঠে দাঁড়িয়ে হাঁটতে শুরু করলো। তো এটা আমরা অবশ্যই সবাই এই ইতিহাস জানি, তাই না? তাহলে এটা সূরা ফাতিহা। আমাদের যে দেশের বিখ্যাত যে আলেমরা, হুজুর, ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, তাদের কাছে গেলে আমরা পানি নিয়ে যাই, তেল নিয়ে যাই একটু ফু দিয়ে দেওয়ার জন্য। তারা এই যে তেলে ফু দিয়ে দেয়, পানিতে ফু দিয়ে দেয়, কি করে ফু দেয় জানেন? এই সূরা ফাতিহা পড়ে ফু দেয়। এই সূরা ফাতিহা যদি আপনি পড়তে পারেন, মন দিয়ে পড়তে হবে, মন দিয়ে যদি আপনি পড়তে পারেন, মনের আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
আসুন জেনে নেই কখন পড়তে হবে। পড়ার সময়টা উত্তম, সর্বোত্তম সময় হচ্ছে নামাজের পরে। যে কোনো নামাজের পরে পড়া হচ্ছে উত্তম। আর সূরা ফাতিহা পড়ার আগে অবশ্যই দুরূদ পাঠ করতে হবে। দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অবশ্যই আল্লাহ নবীর দুরূদ পাঠ করতে হবে এবং ৯ বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। চোখ বন্ধ করতে হবে সেটা কোনো বিষয় না, আপনি ৯ বার পড়লেই হলো। চোখ বন্ধের কথা বলা হয়েছে এই কারণে যে চোখ বন্ধ থাকলে একটু ধ্যানটা একটু বেশি আসে, চোখ খোলা থাকলে অনেক দিকে নজর টজর যায়, ধ্যান কমে যাওয়ার সম্ভাবনা থাকে। চোখ খোলা রেখে আপনি পড়তে পারেন, নো প্রবলেম। বিষয় হচ্ছে আপনি ৯ বার পড়ে নেবেন। প্রথমেই দুরূদ পাঠ করবেন কয়েকবার বিজোড় সংখ্যায়, একবার, তিনবার, ৫, ৭, ৯, যতবার ইচ্ছে বিজোড় সংখ্যায় পাঠ করে নেবেন। এবং সূরা ফাতিহার শেষেও বিজোড় সংখ্যায় সূরা এই দুরূদ পাঠ করে নেবেন, সাথে ইস্তেগফার থাকলে ভালো হয়। তারপরে আপনি যে প্রবলেমে আছেন সেই প্রবলেমের জন্য আল্লাহর কাছে পানাহা চান, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার প্রবলেম সলিউশন করে দিবেন। নামাজ পড়তে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই যেই কথাগুলো বললাম সে কথাগুলো সঠিকভাবে আমল করার চেষ্টা করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।